নতুন করে সব শুরু করার স্পৃহা ও নবীন রাষ্ট্রকে সম্মান জানাতে নতুন গ্রামটির নামও দেয়া হবে বাংলাদেশ। এমনটাই সেদিন স্থির করেছিলেন ওই জনপদের বাসিন্দারা। বাংলাদেশের নামে গ্রামটির নামকরণের মূল আইডিয়াটা কার, এটা নিয়ে অবশ্য দু রকমের ব্যাখ্যা আছে। কারো কারো মতে সে সময়কার জম্মু ও কাশ্মীর সরকার মুখ্যমন্ত্রী সৈয়দ মীর কাসিম পরামর্শ দিয়েছিলেন নতুন গ্রামটির নাম বাংলাদেশ রাখা হোক, আর গ্রামবাসীরা সানন্দে সেটা মেনেও নিয়েছিলেন। আবার কারো কারো মতে বাইরের কারো পরামর্শে নয়, গ্রামের তখনকার মুরব্বীরা মিলেই নতুন এই জনপদের নাম বাংলাদেশ দিয়ে তারা সদ্য স্বাধীন দেশটিকে স্বীকৃতি জানায়। দুটোর যে কোনো ব্যাখ্যাই সত্যি হতে পারে, তবে বাংলাদেশ নামটা নিয়ে ওই গ্রামের আলাদা একরকমের গর্ব আছে। প্রথম দিকে নামটা মুখে মুখে চালু থাকলেও 2010 সালে বান্দিপোরা জেলার ডিস্ট্রিক্ট কমিশনার অফিসও বাংলাদেশ নামটিকে নথিভুক্ত করেছে। এখন প্রায় 70টি পরিবারের 350 লোকের বসবাস ওই গ্রামে। বাংলাদেশ গ্রামের বাসিন্দাদের জীবন জীবিকা অনেকটাই উলার লেক নির্ভর। তারা কেউ লেকে মাছ ধরেন, কেউ আবার লেকের তীরে হাঁসের চাষ করেন, অনেকে আবার নৌকায় লেকের বুক থেকে তুলে আনেন ওয়াটার চেস্টনাট। জলের যে কাঁটাওয়ালা ফসল অনেকটা বাংলার পানি ফলের মতো দেখতে। কাশ্মীরিরা স্থানীয় ভাষায় বলেন সিঙ্গারা।